আপনি কি জানেন এর আগে বাংলাদেশ ও ভারত একত্রিশ বার মুখোমুখি হয়েছিল, যেখানে ভারত জয় পেয়েছিল ষোলো বার আর বাংলাদেশের জয় মাত্র তিনবার। কিন্তু দুই হাজার পঁচিশের এই FootballMatch যেন বাংলাদেশ ও ভারতের দক্ষিণ এশিয়ার ফুটবলের সবচাইতে প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচগুলোর একটি হতে যাচ্ছে। কারণ এবার বাংলাদেশ বংশোদ্ভূত ইংল্যান্ডের মিডফিল্ডার হামজা চৌধুরী এই ম্যাচে যুক্ত হচ্ছে, যিনি বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে এই ম্যাচ খেলবেন। ইতিপূর্বে ভারত বাংলাদেশের মধ্যে সর্বশেষ যে পাঁচ ম্যাচ হয়েছিল তার মধ্যে ভারত তিনটিতে জয় পেয়েছিল এবং দুটি ম্যাচ হয়েছিল ড্র। দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ শেষবারের মতো ভারতকে হারিয়েছিল। আজকের ম্যাচ বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভারত তাদের মূল একাদশের তারকাদের নিয়ে মাঠে নামছে। অন্যদিকে বাংলাদেশ কোচ জানিয়েছে, আমরাও পরিপূর্ণভাবে প্রস্তুত হয়েছি ভারতের বিপক্ষে খেলার জন্য। বিশ্ব র্যাঙ্কিংয়ে ভারত অনেক এগিয়ে, তবে ফুটবলে কিছুই অসম্ভব নয়। বাংলাদেশের রক্ষণ ও গোলকিপারের পারফরমেন্স ম্যাচের ভাগ্য নির্ধারণ করবে। বাংলাদেশের সমর্থকরা আশা করছেন লড়াইয়ে জমবে, কারণ এবার লাল সবুজের দলে হামজা চৌধুরী অ্যাড হয়েছে। সো হেই বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ম্যাচটি দেখতে টি স্পোর্টস অ্যাপে চোখ রাখো। এই সে গ্লোবাল নিউজ, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।